বিশ্ববিদ্যালয়ের নবীন ও এসএসসি জিপিএ-৫ প্রাপ্ত মোট ৩৮ জন শিক্ষার্থী ঝিকুট ফাউন্ডেশনের সংবর্ধনা পেয়েছে। ২৫ জুলাই শুক্রবার ১০টায় সিরাজদিখান উপজেলা পরিষদ মিলনায়তনে জমকালো এই সংবর্ধনার আয়োজন করে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও সমাজ কল্যাণ সংগঠন ঝিকুট ফাউন্ডেশন। সংবর্ধনা প্রাপ্তদের মধ্যে ১৮ জন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের নবীন শিক্ষার্থী এবং ২০ জন এসএসসি জিপিএ-৫ প্রাপ্ত শিক্ষার্থী। ঝিকুট ফাউন্ডেশন সাধারণ পরিষদের সভাপতি জাতিসংঘের আইসিটি কর্মকর্তা অবসরপ্রাপ্ত নজরুল ইসলাম এতে সভাপতিত্ব করেন। ঝিকুট ফাউন্ডেশনের কেন্দ্রীয় পরিষদের সাধারণ সম্পাদক ও দৈনিক মুন্সিগঞ্জের বার্তার সম্পাদক আশরাফ ইকবালের ব্যবস্থাপনায় অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নটরডেম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অধ্যাপক রবীন্দ্র গবেষক ডক্টর মোহাম্মদ জমির হোসেন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিকুট ফাউন্ডেশনের উপদেষ্টা Bangladesh fire service and civil ডিফেন্সের ইঞ্জিনিয়ার গোলাম মাওলা পিএসএম, বাংলাদেশ সেনাবাহিনীর মেজর শিফাতুল আলম, এসনুর ফাউন্ডেশনের সভাপতি হুমায়ুন কবির সাগর, পৃষ্ঠপোষক মাসিক বিক্রমপুরের সম্পাদক সৈয়দ মাহমুদুল হাসান মুকুট, উপদেষ্টা গণপরিষদ সদস্য পরিবারের সাধারণ সম্পাদক আজমা চৌধুরী, ঝিকুট ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক president professor doctor Iajuddin Ahmed residential model কলেজের একাডেমিক কোঅর্ডিনেটর বাহাউদ্দিন বাহার, ঝিকুট ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক জাপান প্রবাসী মোহাম্মদ নুরুল ইসলাম খান এমকম, প্রথম আলোর প্রধান ফটো সাংবাদিক ফিচার কবির হোসেন, উপদেষ্টা নারী উদ্যোক্তা সঞ্জিদা হায়াত দীপা, উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিক্রমপুর পরিবারের সাবেক উপদেষ্টা মর্তুজা আল আশরাফি। ঝিকুট ফাউন্ডেশনের কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক শাহিদুল হাসান শাওন এবং সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয় বিক্রমপুর পরিবারের সাবেক সভাপতি আতিকুর রহমান নয়নের উপস্থাপনায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইসাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল হোসেন মিয়া, রাজদিয়া অভয় পাইলট স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক বিশ্বজিৎ ঘোষ, বাসাইল উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি মীর উজ্জ্বল সহ আরও অনেকে।